দেশের স্বাধীনতার জন্য যেসব বীর শহীদ আত্মবলিদান দিয়েছেন তাদের শ্রদ্ধা ও স্মরণ করতেই হর ঘর তিরঙ্গা কর্মসূচি বলে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
বুধবার খোয়াই রামচন্দ্রঘাট চৌমুহনী এলাকায় অনুষ্ঠিত হয় হর ঘর তিরঙ্গা কর্মসূচি। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানান, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট বহু স্বাধীনতা সংগ্রামীর আত্মবলিদানে এই ভারত স্বাধীন পেয়েছিল। দু হাজার বাইশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের শহীদদের স্মরণ করতে গিয়ে শ্রদ্ধা জানাতে হর ঘর তিরঙ্গা কর্মসূচির আহ্বান করেন। দেশের স্বাধীনতা রক্ষা করতে বা দেশের অখণ্ডতা রক্ষা করতে এখনো যারা শহীদ হচ্ছেন তাদের স্মরণ করতে, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে তিন দিন অর্থাৎ তেরো, চোদ্দ ও পনেরোই আগস্ট আমাদের জাতীয় পতাকা উত্তোলন করার নির্দেশ দিয়েছিলেন প্রধানমন্ত্রী। এরই অঙ্গ হিসেবে হর ঘর তিরঙ্গা কর্মসূচি সারা দেশব্যাপী অনুষ্ঠিত হচ্ছে। জাতীয় পতাকা আমাদের গরিমা। এই জাতীয় পতাকা উত্তোলনের জন্য কত বীর শহীদ হয়েছেন, তাদের সেই আত্মবলিদানের কথা স্মরণ করা আমাদের উচিত বলে জানান মুখ্যমন্ত্রী।
এখানে আজকে আমরা সবাই জানি যে উনিশশো সাতচল্লিশ সালে যখন পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়, আমরা জাতীয় পতাকা উত্তোলন করি এবং ক্রমান্বয়ে সেটা চলে আসছে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আহ্বান করলেন দু হাজার বাইশে, একটু ভাবুন যে দেশের প্রতি ভাবনা, যারা এই দেশকে স্বাধীন করতে গিয়ে বলিদান হয়েছেন বা এই দেশকে এখনো অখণ্ডতা রক্ষার জন্য বা যারা এই দেশকে খণ্ড বিখণ্ড করার একটা চক্রান্ত করে, মাঝে মাঝে আমরা সব দেখতে পারি, তাদের প্রতিহত করতে গিয়ে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স হোক, আসাম রাইফেলসে হোক, প্যারামিলিটারি যেই হোক, পুলিশ হোক, তারা যখন বলিদান হয়, সব মিলিয়ে তাদেরকেই আমাদের প্রধানমন্ত্রীজি আহ্বান করলেন যে তাদের প্রতি শ্রদ্ধা আমাদের জানাতে হবে। এবং তিন দিন ধরে অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন এই যে আমাদের যে ন্যাশনাল ফ্ল্যাগ সেটাকে উত্তোলন করতে হবে, জাতীয় পতাকা ত্রিরঙ্গের সেটা উত্তোলন করতে হবে। আমাদের স্বাভিমান, এই যে ত্রিরঙ্গ পতাকা আমাদের জন্য এটা স্বাভিমান। এই যে জাতীয় পতাকা উত্তোলনের জন্য কত মানুষ বলিদান হয়েছে, কাজেই তাদেরকে স্মরণ করা আমাদের খুবই দরকার। ইতিহাসকে ভুললে চলবে না। আমরা স্বাধীন দেশে যারা এখন আমরা জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু ভুলে যাই যে স্বাধীনতা পাওয়ার জন্য কোনো আশা না রেখে ওনাদের কি হবে, শুধু এই দেশের জন্য, এই মাতৃভূমিকে রক্ষার জন্য ওনারা বলিদান হয়েছেন, তাদেরকে আমাদের মনে রাখা উচিত।
খোয়াই রামচন্দ্রঘাট চৌমুহনী এলাকায় অনুষ্ঠিত হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, রামচন্দ্রঘাট এলাকার বিধায়ক রঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে বিভিন্ন অফিসের আধিকারিক ও কর্মচারী সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরও লক্ষ্য করা যায় উপস্থিতি। Bureau report, news today.